হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিখন রানা, ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখা ঢাকার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সো বুঝতে পারছেন, এখন আমাদের যে অফারটি চলছে সেটা হচ্ছে যে মিলিনিয়ার অফার। আপনি চারটা প্রোডাক্টের একটা প্রোডাক্ট কিনে হয়ে যেতে পারেন মিলিনিয়ার, অর্থাৎ দশ লক্ষ টাকা জিতে নিতে পারেন। আর সেটি হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি এবং বিএলডিসি ফ্যান কিনে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এই দশ লক্ষ টাকা। সো আর দেরি কেন, আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজাগুলোতে। আর আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে চলে আসতে হবে আপনাদেরকে ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখা, খিলক্ষেত, ঢাকা। এখানে
চলুন দেখা যাক আমাদের ওয়ালটনের প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো এই ঈদে আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে।
তো দর্শক, শুরুতেই আমরা দেখাচ্ছি আমাদের ওয়ালটনের এলইডি টিভি। সো দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন ধরনের এলইডি টিভি রয়েছে, তার মধ্যে রয়েছে basic T V, smart T V, Android T V এবং গুগল টিভি। সো সবগুলো ভার্সন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর এই পাশটায় রয়েছে আমাদের ওয়ালটনের এয়ার কন্ডিশনার অর্থাৎ এসি, যে গরমের বন্ধু হিসেবে খ্যাত। এবং আমাদের যে সিরিজগুলো রয়েছে প্রায় সবগুলো সিরিজই এখানে দেখতে পাচ্ছেন। আমাদের প্রায় আটটা থেকে নয়টা সিরিজ রয়েছে, যারগুলো সবগুলো কিন্তু এখানে বিদ্যমান রয়েছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে এসিসি রয়েছে, রয়েছে ইনভার্টার সিরিজ। আর এই পাশটা রয়েছে কিন্তু আমাদের রেফ্রিজারেটর, বিভিন্ন ধরনের ফ্রিজ, রেফ্রিজারেটর এবং ফ্রিজার সহ সব কিছু কিন্তু এখানে রাখা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি আইসক্রিমের ফ্রিজ রয়েছে, যেগুলো কিন্তু আপনারা খুব সহজে সহজ কিস্তিতে ছয় মাসের ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন এবং সর্বোচ্চ ছত্রিশ মাসের একটা কিস্তিতে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন ওয়ালটনের যে কোনো প্লাজা থেকে। আর আপনারা আমাদের প্লাজাতে চলে আসতে হলে আমাদের প্লাজার ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা, নিকুঞ্জ, নিকুঞ্জ দুই, বটতলা, ঢাকা। আর আপনারা কিন্তু চাইলে এই সকল প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারেন। অনলাইনে পারচেস করার ঠিকানা হচ্ছে W W W dot Walton B D dot com dot B D এই ঠিকানায়। এটা দেখতে পাচ্ছেন দারুণ একটা ফ্রিজার। এটা হচ্ছে আমাদের মেডিসিনের একটা ফ্রিজ। আর এই পাশটা রয়েছে কিন্তু অনেক ধরনের ডিপ ফ্রিজ, সেই সাথে রয়েছে ও my goodness, এটা হচ্ছে অনেক ব্যাচেলর রয়েছে যারা কিন্তু একা একা থাকতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা খুবই দারুণ জনপ্রিয় একটা ফ্রিজ। আর এই পাশটা রয়েছে আমাদের গরমের বন্ধু, গরিবের বন্ধু নামে খ্যাত রিচার্জেবল ফ্যান এবং অনেকটা এসির মতো কাজ করবে এটা কিন্তু। সো দেখতে পাচ্ছেন খুবই দারুণ দারুণ কিন্তু রিচার্জেবল ফ্যান আমাদের প্লাজা এই মুহূর্তে চলে এসেছে। এই পাশটা রয়েছে ব্লেন্ডার, রমজান মাসে কিন্তু ব্লেন্ডার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এই পাশটা রয়েছে এয়ার আয়রন, সেই সাথে রয়েছে ইলেকট্রিক কেটলি এবং রয়েছে ওভেন, আর খাবার গরম করার জন্য কিন্তু এবং বিভিন্ন ধরনের আইটেম করার জন্য খুবই দারুণ একটা প্রোডাক্ট। আর এই পাশটা রয়েছে rice cooker, oh my goodness, গরম গরম ভাত কাটা খেতে ভালো লাগে। আর এই পাশটা রয়েছে আমাদের ইলেকট্রিক কেটলি রয়েছে, কুক ওয়্যার, সেই সাথে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের কিন্তু আমাদের যে গ্যাসের স্টোভ রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি সহজ কিস্তিতে এবং নগদে পারচেস করার বিভিন্ন সুযোগ পাবেন। এই পাশটা রয়েছে আমাদের IT product, অর্থাৎ laptop, computer, desktop, router, monitor, printer সহ ওয়ালটনের যাবতীয় প্রোডাক্ট কিন্তু আমাদের এই ওয়ালটন প্লাজা নিকুঞ্জ শাখায় কিন্তু পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই আপনি আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজাতে গিয়ে এই সমস্ত প্রোডাক্ট কিনতে পারেন। এই মাস এই পাশে রয়েছে ও my goodness, মানে অসাধারণ অসাধারণ কিছু মোবাইল রয়েছে এবং আমাদের জিরো নেক্স নাইনটি ওয়ান থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের মডেল কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনি শুধুমাত্র বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজাতে গেলেই পেয়ে যাবেন। এই পাশটায় রয়েছে ও my goodness, মানে পেট্রোল তেলের দাম দিন শেষ, এখন চলে এসেছে আমাদের ই বাইকের বাংলাদেশ, ই বাইক রয়েছে এবং রয়েছে আমাদের ফ্যান, সব কিছু মিলে কিন্তু আপনি পেতে পারেন।